আসসালামু আলাইকুম বন্ধুরা, R J TV B D slingshot-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও আপনাদের দয়ায় ভালো আছি। আজ আমি আপনাদের মাঝে নতুন একটি SLINGSHOT-এর রিভিউ নিয়ে হাজির হলাম। দেখে বুঝতে পারছেন কেমন ধরনের SLINGSHOT। তো প্রথমে শুরু করি এটা দিয়ে। এই দেখুন, এটি চায়না একটি SLINGSHOT। এর প্রস্থ হলো সাড়ে আট সেন্টি এবং ফুল স্টিচনেস স্টিলের এই টেপার সাইজটি এবং হাতলটি হলো কাঠের, খুব মসৃণ এই হাতলটি। এবং দেখুন এখানে যে গ্রিপ করছে খুবই সুন্দর, ধরে খুব আরামদায়ক, না ধরলে বুঝতে পারবেন না। অনেক ভালো মানের এই SLINGSHOT-টি। আপনারা যারা এই SLINGSHOT-গুলো নিতে চাচ্ছেন বা নিতে আগ্রহী তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং দুটোই আছে, আপনারা চাইলে সরাসরি কল করে বিস্তারিত জানতে পারেন আমাদের প্রোডাক্ট সম্পর্কে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আমরা প্রোডাক্ট বুকিংয়ের জন্য শুধু কুরিয়ার বিলটাই অগ্রিম নিয়ে থাকি, আর বাকি টাকা আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে পে করবেন। চাইলে প্রোডাক্ট খুলে চেক করে দেখে নিতে পারবেন যে যা চাইছিলেন তা পেলেন কি না। এর সঙ্গে থাকবে টার্গেট পয়েন্ট, লেজার লাইট এটার সঙ্গে নেই। দুটো এলেন কি পাবেন, একটি টার্গেট পয়েন্ট আটকানোর জন্য আর একটি এলেন কি পাবেন। এই যে এখানে নাট দেখতে পারছেন, এই নাটটাকে টাইট দেওয়ার জন্য। এই যে দেখুন খুবই সুন্দর। আশা করি এই SLINGSHOT-গুলো অনেক ভালো হবে, যারা নেবেন তারা অবশ্যই খুব খুশি হবেন।
এর ফিনিশিং কোয়ালিটি অসাধারণ। আপনারা যারা এই SLINGSHOT-গুলো একবার কিনবেন, যদি হারিয়ে না ফেলেন তাহলে অবশ্যই আর এই মডেলের SLINGSHOT আর কিনতে হবে না। যদি মডেল পরিবর্তন করে নতুন মডেল নিতে চান সেটা আলাদা একটি হিসাব। অনেক ভাইরা শখ করে কয়েক রকম কয়েকটি মডেল SLINGSHOT কিনে থাকেন। প্রতিটার সঙ্গেই আপনারা এই টার্গেট পয়েন্টগুলো পেয়ে যাবেন। এর সঙ্গে দেখুন তিনটি নাট থাকবে টার্গেট পয়েন্ট আটকানোর জন্য, একটি এক্সট্রা থাকবে, কখনো নষ্ট হয়ে গেলে বা হারিয়ে গেলে আপনারা ব্যবহার করতে পারবেন। ফিটনেসটা অনেক মোটা এবং এই টিপারের এখানে কোনো ধার নেই, এই যে রাবার কেটে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। তো ধার থাকলেও আমি যখন প্রোডাক্ট প্যাকিং করি অবশ্যই আমি ধার মেরে দেই, কারণ অনেকেই কমপ্লেন করেন যে ধার থাকলে রাবার কেটে যায়, সেজন্য আমি আপনাদের সুবিধার্থে সেই ধারটা রাখি না। আর এটা অটোমেটিকলি কোম্পানির থেকেই এমনভাবে তৈরি করছে যে আপনার রাবারের এখানে কোনো ক্ষতি হবে না। আশা করি আপনার এই প্রোডাক্টগুলো নিলে অনেক খুশি হবেন। আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিয়ে অল নোটিফিকেশনটা অন করে দিবেন, যাতে করে আমার নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনাদের মাঝে নোটিফিকেশন পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে এগুলো হলো এইট এম এম এর স্টিল বল, বলে কোনো মরিচা নেই, ঝকঝকে চকচকে বলগুলা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। অনেকেই ভাবেন যে হয়তো এই SLINGSHOT-এর সঙ্গে এই বলগুলা, না, আসলে না, তা না। আসলে আমরা যে বল বিক্রি করি, আমরা যদি রিভিউ না করি অবশ্যই আপনারা বুঝতে পারবেন না যে জাহাঙ্গীর ভাইয়ের কাছে এই বলগুলা পাওয়া যায় কি না। ওই জন্য রিভিউ করা। আপনারা SLINGSHOT-এর সাথে চাইলে বল নিতে পারেন যদি বাজেট বেশি থাকে। খুবই সুন্দর এইট এম এম এর স্টিল বলগুলা, হান্ড্রেড পারসেন্ট এইট এম এম এর স্টিল বল। এই যে খুবই সুন্দর এই বলগুলা, আপনারা যে যেমন চাইবেন সে তেমনই পাবেন। আর এই প্রতিটা স্লিং শটের সঙ্গে আমরা দুই সেট করে রাবার ফ্রি দিয়ে দেব। একটি রাবার সঙ্গে ইনস্টল করে দেবো, আর একটি খোলা থাকবে। অনেকেই ভাবেন যে আর একটি ইনস্টল করে দেওয়ার পরেও অনেকেই ভাবেন যে দুটো চাইছিলাম দুটোতে পেলাম না। আসলে দেখেন এখানে আমরা যখন সিলিং শটগুলো ইম্পোর্ট করি তখন রাবার আসে না সঙ্গে, আর আপনাদের সুবিধার জন্য আমরা ইনস্টল করে দেই, এজন্য একটি লাগিয়ে দেবো আর একটি খোলা থাকবে। তো সামনে এরকম নতুন নতুন ভিডিও দেখতে আমাদের সঙ্গেই থাকবেন। আর এখানে আমার ভিডিওটি বেশি বড় করছি না, আমি সবারই সুস্বাস্থ্য কামনা করে, সবারই মঙ্গল কামনা করে আমি জাহাঙ্গীর আলম আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।